আমার বায়েরা বাবারা বন্ধুরা রে আমার এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানা দিন ফতের কান্দি এবং আশেপাশে এলাকার বাই বাবারা বন্ধুরা আমরা এই জান্নাতের বাগানে কিন্তু দুনিয়ার কাউরে খুশি করার জন্য আসি নাই আমরা আসছি একমাত্র আমাদের সৃষ্টিকর্তা মোহান রাব্বে কারিম আল্লাহ তালারে খুশি করার জন্য কথা কন্যা ঠিক কিনা বাজানো এ আমার এই ফতের কান্দি এলাকার বাবা ভাইয়েরা পর্দার আলারে মা বোনেরা একটা একটাবার চিন্তা করেন গো মা বোনেরা একটাবার চিন্তা করেন দাড়ি পাকা মুরব্বী বাবারা আমরা জীবনে অনেক গুনা করেছি আমাদের গুনার কারণে আমরা যদি আমাদের কলবের দিকে তাকাই আমরা কিন্তু আমাদের মুখটা কারোর দিকে দেখাইতে পারবো না হে আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা একবার চিন্তা করেন আপনার জীবনের গুনা যদি আপনার সন্তান দেখত আপনার বাপ কইয়া পরিচয় দিত না ও আমার যুবক বায়রা তোমার জীবনের গুনা যদি তোমার মা দেখতো আল্লাহর কসম তোমার ফুটবলে পরিচয় দিত না আরে সবার কথা বাদ দিলাম এই শামীম দাদার মাহফিলে বক্তা বসাইছেন আমি মুরুক্ষ মানুষ আমার এরেন কালাম নাই আমার উস্তাদ এবং মুরব্বীদের দোয়ার কারণে দুইটা কথা বলি কিন্তু বাবা মায়েরা আমার আমার জীবনের গুনা যদি আপনারা দেখতেন আমারে বক্তা বানিয়ে বসাইতেন না আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া আদায় করি আল্লাহ আপনি আমার গুণাগুলা গোপন রাখছেন আল্লাহ যেমনভাবে গুণাগুলা গোপন রাখছেন আপনি গোপনে গোপনে মরণের আগে আমার জীবনের গুণাগুলা মাফ করিয়া দেন আমি জানতে চাই ও আমার গুণী সুশীল সমাজ আমার আল্লাহর কাছে গোপনে গোপনে উনা মাফের আশায় যদি কান্না করি আমার আল্লাহ আমরার জীবনের গুনা মাফ করতে পারে কি পারে না আমার বাবারা বন্ধুরা আমার আল্লাহ তালার পেয়ারা হাবিব মুহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সাল্লো আলাইহি গুয়া সাল্লাম নবীর সাহাবাই কারাম আমার নবীরে ডাক দিয়া কয় নবী গো ও আপনার দুনিয়াতে গুনা করবে নবীজি ওই গুনার কারণে আপনারা জাহান নামের কঠিন জায়গায় যাবে আপনার উম্মতদেরকে আপনি নবী গুনাতে কেমনে বাঁচাইবেন আমার নবী কয় সাহাবিরা শোনো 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 আমার আল্লাহ তালা আমি নবীর উম্মদদেরকে দুজোকে দিবে না নবী গো কেমনে বললেন আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর চোখ দিয়া পানি মুবারক সাইরা দিছে নবীর গাল মুবারক নবীর দাড়ি মুবারক গুলা বিজা গেছে আমার নবী যখন কান্দে এমন টাইমে হজরতে ফেরেস্তা জিব্রাইল আমিন আয়শা আমার নবীর ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি কান্না করবেন না কেন রে জিব্রাইল কেন কান্না না করার কথা বলো জিব্রাইল একটা ডাক দিয়া কয় নবী গো ইয়া রাসূলুল্লাহ নবী গো আমার আল্লাহ তাআলা এই মুহূর্তে আমি জিব্রাইল আপনার কাছে পাঠাইছে আমার নবী ডাক দিয়া কয় জিবরাইল আমার আল্লাহ কেন তোমারে পাঠাইছে জিবরাইল ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ অল্প কিছুক্ষণ আগে আমি লক্ষ্য করে দেখলাম আমার আল্লাহর আরশ अजीমটা কাফা কাফি করতেছে ইয়া রাসূলুল্লাহ আমি যখন এমন অবস্থা দেখলাম আমি আমার আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলাম মাবুদু আপনি আল্লাহ তাআলা হইলেন জব্বার আপনি আল্লাহ তাআলা হইলেন সবটাইতে সর্বশক্তিমান কিন্তু আল্লাহ আপনার আর সোহাজিন আপনি এত সুন্দর করে বানাইলেন আর আমার আল্লাহ আমি জিব্রাইল শোনো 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 মনে হয় আমার বন্ধু মুহাম্মদ মুস্তফাফা আল্লাই গুয়া সাল্লাম নবীজি দুনিয়ার বুকে কান্না করে জিব্রাইল আমি নবী আমি আল্লাহ তালার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লু আলাইগুয়া সাল্লাম যদি কান্না করে আর আমার হাবিবের উম্মতেরা যদি জীবনের গুনা মাফ করানোর জন্য কান্না করে আল্লাহর কসম দুনিয়ার কোনো কিছু আমি আল্লাহর আরশো আজিমের খুঁটি লড়াইতে পারে না কিন্তু আমার হাবিবের উন্মতের যদি জীবনের গুণা মাফ করানোর জন্য আমি আল্লাহর কাছে চোখের পানি ফালাই কান্দের জিপদা আমি আল্লাহার আরশম আল্লাহারের খুঁটি গুলা এই ধাক্কা সহ্য করতে পারে না ইয়া রাসূলুল্লাহ আমার আল্লাহ পাঠাইছে কেন কান্না করেন আমার আল্লাহ তো জানে জানি বানাই সাক্ষী বানাই কান্না করার কারণ জিব্রাইল আমার উম্মত গুনা করবে কারণ আমার উম্মতেরা গুনাহ করার কারণে তারা তো বড় হতাশাগ্রস্ত হইয়া যাবে আমার উম্মত জাহান নামে যাবে আমি নবী সহ্য করতে পারবো না আমার আল্লাহ তালার ফেরেশতা জিব্রাইল কয়ার

আমার দয়াল নবী ডাক দিয়া কয় শিব আমার উম্মত গুণা করবে আমি নবী এটা নিয়া ভয় করি না আমার উম্মত গুনাহ করবে এটা নিয়ে ভয় করি না নবী গো কি নিয়ে ভয় করেন আমার নবী ডাক দিয়া কয় আমার উম্মত শিরিক করবে এটা নিয়া বড় ভয় করি ও মুসলমান সিড়ি বলে বল শিরিক সিরিক শব্দের এক নম্বর অর্থ অংশীদার করা শিরিক শব্দের দুই নম্বর হত্য হলো সমকক্ষ মনে করা শিরিক শব্দের অর্থ হলো আল্লাহর সাত এবং সিফতের সাথে মাকলুকাতের সাথে তুলনা করা যদি তুমি এমন সিরি করে ফেলাও আমার আল্লাহ কিন্তু সিরি করে গুণাটা করবে না এই জন্য আমি আমার জ্ঞানে গুণী পাই বাবাদের কাছে জানতে চাই আল্লাহ সারা কাউকে সেজদা দিবেন না আল্লাহ সারা কারোর কাছে কিছু চাইবেন না এগুলা না কইরা যদি আপনি হাজার হাজার লক্ষ লক্ষ গুণ করেন আল্লাহ কয় বান্দা ইন্দা রহমত আল্লাহ আল্লাহ কয় বান্দা শোনো দুনিয়ার বান্দার দলেরা আমি আল্লাহ তালা তোমাদেরকে ঘোষণা করলাম লাতা কোনা তুমির রহমতিল্লা ইন্দা আল্লাহ কায়াগো ফেরুজুনু বা আমি ইন্না গুহুয়াল গফুর রাহিম পান্দা আমি আল্লাহ রহমতের দরজা থেকে নিরাশয় না আমি আল্লাহ ক্ষমাস এবং জয় নিশ্চয় আমি আল্লাহ তোমাদের সকল প্রকার গুনা ক্ষমা করে দিব। জানতে চাই ফতেের কামদর বাবারা। আমার আল্লাকে আজকের ফতের কান্দি কবর বাসর স্ণে মা ফিরে বইসা, আমরা যদি অন্তর থেকে ডাক দি। আমার আল্লাহ আমরার জীবনের গুণ আমাফ করতে পারে কি পারে না। আসতে বলছেন জোরে কোন ফারে কি ফারে না বাজান আমারে জীবনের গুনা মাফ করার আশায় সাহাবাই আমার নবী রে কুই আর মানুষ তো গুণা করবে কিন্তু গুনাগুলা কেমনে মাফ করাইব বন্ধু আমার মনোযোগ দেন আমার নবী কুম্ম শুন লিকুল্লি সে ইনসে প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে নবীজি আপনার উম্মত যে গুনাহ করবে আপনার উম্মতের বামস্তনের দুই আঙ্গুল নিচে সাদা যে গোস্তের টুকরা লতিফা কলব তরিকতের মানুষেরা বসবে এই লতিফে কলবের মধ্যে একটা গুণা করলে একটা দাগ ফিরা যায় হাজার হাজার গুণা করলে হাজার হাজার দাগ ফিরা যায় সাহাবাই কেরাম তুই আর রসুল আল্লাহ নবী গো নবী গো নবী গো আপনার উম্মত যে গুণা করবে এই উম্মতের গুণাগুলা কেমনে মাফ করাইব আমার নবী কয় ওয়াসি কলাতিল কুলুবি যিকিরিল্লাহ উম্মত যখন আল্লাহর যিকির কইরা উম্মতের কলবের মধ্যে ধাক্কা দিব আমার আল্লাহ তাআলা উম্মতের জীবনের গুণাগুলা মাফ করে দিব বাবারা বন্ধুরা যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই জবান যদি থাকে মহাবত